अभी मजा आएगा ना भिड़ो।
আসেন, আইডিয়া করে টাকা কামানো হয় নাই।
अभी
তুই তো হেলা হেলা করতেছস, আমার তো সব গেল।
মাথায় স্পিড রাখ।
রাখছইন।
এই আসেন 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 আসেন, আইডিয়া করে টাকা কামানো লই যান ভাই, আসেন আসেন ভাই, আসেন আসেন আসেন, আইডিয়া করে টাকা কামানো যান।
আরে শালা যাই তো 500 টাকার 1000 টাকা করে দে। ভাই খেলার নিয়মটা কি তা?
খেলার নিয়ম হলো আপনার টুল বইবেন, আপনার মাথা বোতল রাখেন, তুই কোন বোতল রাখ তুই মাথা সামনে তুই কইতে পারেন, তাহলে 500 টাকার বদলে 1000 টাকা পাবেন।
হ হ আমিও গেলাম নিন।
আপনার সামনে নিয়ে যাবেন ভাই, আমরা মাথা বোতল রাখছি, বলেন কি বোতল
ভাই আমার মাথার পাওয়ার আছে।
হয় নাই, আপনার মাথা স্পিড।
হাই হাই রে, আমার 500 টাকা জি মারা গেল রে।
এই আসেন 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 আসেন, ডাবল টাকা লই যান, ডাবল টাকা লই যান,
अभी मजा आएगा ना भिड़ो।
এই ফুলারে তো আজকে ফকির বানায় দেম, একটা ধান্দা করন লাগবো। হ, আজকে ধান্দা করে এই ফুলার আজকে ফকির বানায় দেম। আজকে এবারে টিয়াডি ধান্দা করে ছেড়ে দেম।
আরে কাকা এগুলা কি করতেছো?
আরে বেটা তুই দেখতে থাক কি করি আজকে। আজকে ওই যে দেখছস, ওই যে ওইদিকের ব্যবসায়ীটা দেখছস, ওই যে ধান্দা টান্দা ব্যবসা করে, আজকে ওই হালারে মক্কেল বানায় ছেড়ে দিমু। আজকে ধান্দা করবো, তুই খালি আমার সাথে থাকবি, দাঁড়া দেখ তুই কি করি।
আরে কাকা এগুলা করতে তো না, এগুলা করলে তুমি ফকির হয়ে যাবা।
আরে বেটা তুই দেখ, এই যে দেখছস ব্যান্ডেজ নিয়ে আইছি, আর এটা ব্লুটুথটা দেখছস, হ্যাঁ এটা কানের মাঝে গুজে দিমু, ঠিক আছে? এটাতে ব্যান্ডেজ করমু, কইম যে আমার মাথার সমস্যা, মানে অ্যাক্সিডেন্ট করছি যার ফলে আমি অসুস্থ, বুঝছস? আর এটা দিয়ে তোর সাথে মোবাইলে কানেক্টেড থাকমু, তুই দূর থেকে দেখবি, দেখিয়া কয়ে দিবি যে আমার মাথার উপরে কোন বোতলটা রাখছে বাবা, টিয়ার টিয়ার টিয়ার।
ও সেই আইডিয়া তো আমি তোমার দূর থেকে সবকিছু করে দিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
দেখতো বাতিজা ব্যান্ডেজটা কেমন হয়েছে, দারুণ হয়েছে না? এখন বোঝা যাইতো না যে আমি অসুস্থ, আমার মাথায় সমস্যা।
কাকা তোমার আইডিয়া তো অস্থির, দারুণ হয়েছে ব্যান্ডেজটা।
এখন আমি এনে যাইতাছি, যা ব্লুটুথ কানে লাগিয়ে রাখছি, তুই কলে থাকবি, তুই দূর থেকে আমার সব কয়ে দিবি, ঠিক আছে? হ্যাঁ যা তুই গাছের লুকা।
रुको जरा, सबर करो।
টাকা ডাবল করে লয়ে যান। আসেন আসেন আসেন।
এ ভাই আমি খেলতাম আইছি।
আরে ভাই আপনার দেখা তো মাথার সমস্যা, আগে ডাক্তার দেখান গা।
আরে ভাই ডাক্তার দেখায়াম, বেশি টিয়ার দরকার, এই টিয়াটি দেয়া বেশি টিয়া কইরে এরপরে ডাক্তার দেয়া নিয়ে যাই।
ও আচ্ছা, তা গেল
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করেন। এ বেটা হুনতাছস কিতা কইতাছি? আমি কিন্তু বইয়ে পড়ছি বেটা, এখনই আমার মাথাত বোতল রাখবো। হ হ, এখনই আমার মাথাত বোতল রাখবো, তুই কিন্তু কয়ে দিবি, মিস্টেক করবি না, মিস্টেক করলে কিন্তু টিয়াডি সব গুল্লাই যাইব। কিতা কইছি শুনছস?
আরে কাকা চিন্তা করো না, আমি লাইনে আছি, তুমি বইছো তো আমি দেখতাছি, আমি কই দিব না সব, তুমি লাইনে থাকো খালি।
হে বেটা লাইনে তাইস, হ হ বেটা এখনই মাথাত বোতল রাখবো, তুই লাইনে তাইস। এ ভাই বোতল রাখেন, মাথাত বোতল রাখেন।
ভাই, বোতল রাখছি মাথাত, বলেন।
হে বেটা, বেটা আমার মাথাত বোতল রাখছে, হ তাড়াতাড়ি কয় এটা কি আর বোতল?
হ্যালো কাকু তোমার মাথায় স্পিড রাখছে।
ও মাথাতে স্পিড রাখছে, আচ্ছা আচ্ছা রাখ। ভাই মাথাতে স্পিড রাখছুন, দেন দেন 500 টাকা দেন।
নেন নেন 500 টাকা নেন।
শালার কেমনি হাইরালো।
আরে ভাই এই 400-500 টাকা কেললে চলবো, হাজারে 3000 দেওয়ান লাগবো, তাইলে কেলান দেবো, নাহলে খেলাটা জমবো মিয়া।
ও বুঝছি, আপনার সাথে খেলা জমবো। বোন হাজারে 3000।
ভাই এই যে 1000 ধরেন, 1000-এ 3000 আমি বললাম বললাম বললাম। এবারে হন একবার তো লাল হয়ে গেছি গিয়া। হ্যাঁ অন্য বেটা হাজারে 3000 ঠিক মতো না কইস।
তুমি কোনো চিন্তা করো না, আমি একেবারে ক্লিয়ার করে দিলাম।
হ হ আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে, হ্যাঁ ক্লিয়ার করে দিস. এ ভাই ধরেন ধরেন ধরেন।
ভাই মাত্র বোতল রাখাম বলেন।
হ্যালো, এ বেটা মাথাতে এখন কি বোতল রাখছে কত তাড়াতাড়ি।
আমার মাথার উপরে এখন জিরা পানি রাখছে।
এ বেটা কি তা রাখছে? জিরা পানি। আচ্ছা ভাই জিরা পানি
এই শালাই তো আমার ব্যবসা লাডে উড়াই দেবো তে।
দেন দেন, টিহা দেন আমার।
নেন ভাই।
ভাই হইব নাকি আরো? এখন আরো কম সময় হইব না, হাজারে 5000 দেওয়া লাগবে।
টিয়া তো আর না, এনে তো 1000 টিয়া আছে, বাড়ির তো 20,000 টিয়া আছে, হালাই তো আমার পুঞ্জি লাড়ে তুলে দিব। আচ্ছা আচ্ছা বোন বোন।
এ বেটা হুন, অন্য কিন্তু খেলাটা পুরো জমে গেছে। হ অন্য কিন্তু হাজারে 5000 জেরি দিচ্ছি আর ডাবল করে লয়ে যাবো গা, পরে দুইজনে হোটেলে যায় করা করে খাওয়া দিমু, ঠিক আছে? তুই খালি ঠিক মতো কইস।
আরে চিন্তা করো না, আর চিন্তা নাই, আমরা তো জিততে যাইতেছি না, এখন জিততে যাই, আর চিন্তা করো না।
আচ্ছা আচ্ছা এটা তো দেহ নিয়ে যাবো নে। হ ওখানে কইস ঠিক মতো নে। এ ভাই ধরেন তো, ধরেন ধরেন বোতল ধরেন।
ভাই মাত্র বোতল রাখছি বলেন।
হ্যালো, এ বেটা অন্য কি তা রাখছে মাত্র উপরে, তাড়াতাড়ি ক।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ রে, মোবাইলে টিআইডি হুরনের সময় হয়েছে হগলে।
এ বেটা কথা কস নাকি? হ্যালো হ্যালো, হ্যাঁ কথা কয় নাকি? হ্যালো, এ বেটা কথা কস নাকি? এই মা কথা কয় না দুন।
এ ভাই কোন করে তাড়াতাড়ি কও। এ ভাই কোন করে তাড়াতাড়ি কও।
ও ও কইতাছি কইতাছি, জিরা পানি।
এমনি হয় নাই
শালার যেডি দিচ্ছি সব গুল্লাই গেল তে।
ভাই, টিয়া দেন। শালা আমরা ফকির বানাই আছি।
শালার যা করলো রে, ওই তো আজকে ওরে আজকে যে গারান্ডে দিমু।
হ্যালো, আরে কথা কোনো দোন।
হেলা হেলা মারাইতেছিস না, হেলা হেলা মারাইতেছিস, হেলা হেলা মারাইতেছিস।
আরে মোবাইলে টিয়া শেষ হয়ে গেছে, আমি তো হ্যালো হ্যালো করতেছি।
তুই তো হেলা হেলা করতেছস, আমার তো সব গেল। সো গাইস, ভিডিওটা বিনোদনের জন্য করা, কেউ সিরিয়াসলি নেবেন না। আর যদি সিরিয়াস মাইন্ডে নেন তাহলে ভিডিওটা আপনার জন্য না, অবশ্যই ফানিভিডিও হিসাবে নেবেন। আর ফানি ভিডিওর দিক থেকে এটা নেবেন, কখনো সিরিয়াস মাইন্ডে নেবেন না। শুধু ফানিভিডিও মানে ফানির জন্য ভিডিওটা করা। ধন্যবাদ।